গ্রিন লাইট শেষ করার পরে স্বাভাবিক আবার আপনি এসে গেলেন মারওয়া। এই মারওয়া থেকে আবার ঠিক অনুরূপ আপনি সাফায় যাবেন। এমন সময় দেখবেন 1, 2, 3, 4, 5, 6, 7, অতএব মারওয়া, এই মারওয়ায় শেষ হবে। এটা শুধু বুঝতে পারলো না। সাফা পাহাড়।
মেন কমিটি হচ্ছে উনসানি। উনসানিতে আমরা একসঙ্গে থাকি প্রশিক্ষণে। ওখান থেকে ভায়া হয়ে আমি আমার পাড়ার ভাইদের ভাইপোদের নিয়ে এটা করি।
এই
একটা দেশ থেকে বিদেশে তো যাবে, তা একটা বিদেশে গেলে যে আমরা এখান থেকে যে কলকাতায় যায় না সে হারিয়ে যায়, তো সে বিদেশে যাবে না হারায়, সেই প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে যে এইভাবে কাজ করতে হয়, এইভাবে হাঁটতে হয়, হজের নিয়মগুলো বলা হয়।
হজ বিধি কাজ
হজে যাওয়ার পরিকল্পনা করেছে বছর 2025-এ।
এবছর আমাদের বাংলা থেকে 400 কতজন,
চার না।
400 কতজন
400 সামথিং। এই
প্রশিক্ষণে আমাদের লোক হয়েছিল 400-র মতো। তো 400 লোকের মধ্যে যা 200-250 হজে যাবে, তারা জেনে নিল আমরা হজে গিয়ে কী পদ্ধতিতে হজটা করতে হয়, কীভাবে সেখানে থাকতে হবে, কী পজিশানে আমাদের হুজুর পাকের জন্য দোয়া করতে হবে, সেই সবগুলো বলা হয়। মাস ধরে চলে, এখানে একদিন চলে, বছরে একবার।
বছর একবার, মানে 6 মাস ধরে।
হ্যাঁ, আমাদের যে উনসানি যে মেন মূলত যে কমিটি, ওখানে সারা বছর চলে।
ঠিক আছে,
আমার
আমার নাম শেখ সুলেমান, আমাদের এই ছেলেদের দাদা।
ঠিক আছে।
ভারতবর্ষের একটা হজ কমিটি আছে, হজ কমিটি অফ ইন্ডিয়া। তার অফিস হচ্ছে বোম্বে এবং দিল্লি। আমাদের কলকাতা অফিস হচ্ছে কলকাতাতে আছে রাজারহাট নিউ টাউন। ওইখানে ফর্মটা ফিল আপ করতে হয় আমাদের কলকাতা থেকে, এবং সেই ফর্ম ফিল আপটা চলে যাচ্ছে বোম্বে। বোম্বে থেকে একটা কভার নাম্বার হয়। কভার নাম্বার মানে ওখানে গিয়ে সমস্ত জায়গা সৌদি আরবে সৌদি সরকার এবং ইন্ডিয়া সরকার মিলে একটা টাই আপ হয়। সেই টাই আপেতে এখান থেকে কতজন যাচ্ছে তাদের ঘর অ্যালটমেন্ট হয়, এবং সেখানে থাকা বা ট্রান্সপোর্ট এগুলি সব অ্যালটমেন্ট হয়। হওয়ার পরে এখান থেকে পরপর পরপর কলকাতা থেকে ফ্লাইট ছাড়ে। এই কলকাতায় এমবার্কেশন পয়েন্ট বলা হচ্ছে এটাকে। এমবার্কেশন পয়েন্ট হচ্ছে কলকাতা, কয়েকটি আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, ঝাড়খণ্ড, বিহার, এই কয়েকটি রাজ্য থেকে এম্বারগেশন পয়েন্ট কলকাতায় আসে। এখান থেকে সমস্ত হাজিরা যায়, প্রায় 12 থেকে 12,500 কলকাতা এয়ারপোর্ট নিয়ে যায়। তার মধ্যে বাংলার এবছরে 4,500 হাজি যারা যারা যাচ্ছেন, আগামী দিনের জন্য যারা যাবে তাদের জন্য যে ওপরওয়ালার কাছে দোয়া চাইবেন, সেই দোয়াটা চাইবেন। এবং যারা যাবে তাদের প্রাথমিক কাজ হচ্ছে ইন্টারন্যাশনাল পাসপোর্ট। ইন্টারন্যাশনাল পাসপোর্ট ছাড়া কোনো ইন্টারন্যাশনাল দেশ ঢুকতে দেবে না। তাই আমরা অনুরোধ করব তাদের আত্মীয় স্বজন যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন গ্রামবাসী আছে তাদের কাছে এই বার্তা পৌঁছে দিক হাজিরা যে আপনারা আগে পাসপোর্টটাকে রেডি করান, পাসপোর্ট রেডি করার পরে তবে আপনারা যেতে পারবেন। এই পাসপোর্ট রেডি করার জন্য উনসানি হাজি সেবা সমিতি আমরা মজুত আছি। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবে তাদের পাসপোর্টটা ইনশাল্লাহ আমরা করে দেবো।
ঠিক আছে।